আপনাদেরকে একটা বিশেষ জিনিস আমি দেখাই, বা বলতে পারেন শোনাই। যেতে পারছি না, না হলে তো মনে হচ্ছে যে ছুটে সেখানে চলে, এখানে এসে আরেকবার ঘরে গিয়ে এই করতে করতে অনেকটাই বড় হয়ে গেছে। জয় নিতাই, জয় গৌর, জয় জগন্নাথ। তো এখান থেকে আজকে ডেইলি ভ্লগ শুরু করছি। অনেক দিন পরে আবার একটা ডেইলি ভ্লগ আপলোড করলাম, আমি জানি। হ্যাঁ, তো এখান থেকে ভিডিওটা শুরু করছি। আজ হচ্ছে উৎপন্না একাদশী। আশা করছি আপনারা সকলে একাদশী করছেন। তবে হয়তো এই ভিডিওটা যেতে যেতে, হ্যাঁ, তো আপনারা যদি আমাদের চ্যানেলে নতুন হয়ে থাকেন, আজকে প্রথমবার আমাদের চ্যানেলের ভিডিও দেখছেন, তাহলে অবশ্যই ভিডিওটিকে লাইক, শেয়ার করে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন এরকমই ভক্তিমূলক নতুন নতুন ভিডিও দেখার জন্য। তো চলুন ভিডিওটা শুরু করি। আপনাদেরকে একটা বিশেষ জিনিস আমি দেখাই, বা বলতে পারেন শোনাই একটা বিশেষ জিনিস। চলুন।
গত বছরও আমি ভ্লগ শেয়ার করেছিলাম এই চ্যানেলেই যে আমাদের এই পাশের বাড়িতে এক গপু আছে, তার জন্মদিন হয় প্রতি বছর, খুব আনন্দের সাথে কীর্তন হয়, ভাগবত পাঠ হয়, অনেক ভক্তের সমাগম হয়। তো এবছর আবারও সেই গপুর জন্মদিন এসে গেছে, তার জন্য এই বাড়িতে কীর্তন হচ্ছে। তো যেতে তো এখন পারছি না যেহেতু সেবা আছে, কিন্তু এতটা সৌভাগ্য যে আমাদের এই পেছনের বাগান থেকেই শোনা যাচ্ছে, তো আপনাদেরকে একটু শোনাই।
তো পরে এসে আমি আপনাদের আবার শোনাবো, যখন ভাগবত পাঠ শুরু হয়ে যাবে তখন এসে আমি আপনাদের আবার শোনাবো ভালো করে। এখন তো কীর্তন সবে শুরু হলো, এরপর ভোগ আরতিও হবে, তখনও চেষ্টা করবো এসে শোনানোর। আর আসলে যিনি কীর্তন দিচ্ছেন, যার গোপালের আজকে জন্মদিন উপলক্ষে কীর্তন, আবির্ভাব তিথি উপলক্ষে কীর্তন, তো উনি আসলে কীর্তনটা প্রতি বছর দেন শয়ন একাদশীর পরের দিন, অর্থাৎ শয়ন একাদশীর পরে যে দ্বাদশী, সেই দ্বাদশীতে। কিন্তু তখন কিছু অসুবিধার কারণে দিতে পারেননি, তাই আজ এই দ্বাদশীতে দিচ্ছেন। মানে আজ হচ্ছে উৎপন্না একাদশী, মানে আমাদের কাছে আজকে একাদশী, আমাদের একাদশী, কিন্তু ওনাদের হয়তো আজ দ্বাদশী ব্রত, তো তাই জন্য আজ দিচ্ছেন। তো পরে এসে আবার আমি আপনাদের শোনাবো।
চলুন এখন আবার সেবায় ফেরা যাক। তা আজ একাদশী, তো জগন্নাথের কিছু জামা পোশাক আশাক ছিল 2-3 দিনের, সেগুলো আজকে একটু ধুয়ে দিচ্ছি। আর কীর্তন তো বাড়ির থেকে শোনা যাচ্ছে, তো কীর্তন শুনতে শুনতে সব কাজ আজকে হবে, বেশ আনন্দই লাগছে। চলুন এখন পোশাক আশাকগুলো বাইরে মেলে দিই। তো বেশি পোশাক ছিল না, 2-3 দিনের পোশাক হয়েছিল। এভাবে 2-3 দিনের পোশাক হলে তাহলেই একবারে ধুয়ে তারপরে মেলে দিই।
আর আপনাদের ব্লগটা কেমন লাগছে এখনও পর্যন্ত জানাবেন কমেন্ট করে। তো তারপর পোশাকগুলো তারের মধ্যে মেলে দিয়ে আমি একটু দাঁড়িয়েছিলাম, কীর্তন শোনা যাচ্ছিল জন্য। একটু কীর্তনের এখান থেকে সত্যি যেতে ইচ্ছে করছিল না, তো এখানে একটু দাঁড়িয়ে দাঁড়িয়ে কীর্তন শুনছিলাম। তারপরে দেখলাম যে না, বেশি দেরি হয়ে যাবে, আবার ওদিকে কাজ আছে, তো চললাম। চলুন, আজ একাদশী, আজ আসনের এই কাপড়টা পরিবর্তন করব। অনেক দিন ধরে এই কাপড়টা আছে, আজ আবার অন্য একটা কাপড় পেতে দেবো। তাই সবার আগে একটা নিচে কাপড়, নিচে আসন বিছিয়ে সকল চিত্রপটেদেরকে এখন নিচে রাখবো, তারপরে এই আসনের কাপড়টা পরিবর্তন করব। আর আসনের পেছনের দিকটা মানে ব্যাকগ্রাউন্ডটা একটু ফাঁকা ফাঁকা লাগে, তো আপনারা কমেন্ট করে জানাবেন যে কি সেখানে কি কোনো কাপড় দিয়ে কি কিছু দিলে ভালো লাগবে কি না, কী রঙের কাপড় দিলেই মানাবে কন্ট্রাস্টে, মানে পেছনে ব্যাকগ্রাউন্ডে কী রঙের কাপড় দিলে ভালো লাগবে। তো আমি ক্যামেরাটা রেখে আমি করে নিই এক এক করে। আর কাপড়টা পরিবর্তন করার পরে তারপরে যেহেতু সকলকে বাইরে আনা হয়েছে, তাই একবারে সবাইকে মুছিয়ে, মানে চিত্রপটদের মুছিয়ে তারপরে একবারে আসনে বসিয়ে দেব। তো এত খারাপ লাগছে যে যেতে পারছি না ঠিকই, তবে আবার আনন্দ হচ্ছে যে মানে ঠিক এই ঘরে থেকেই শোনা যাচ্ছে, মানে ভগবান কত কৃপাময়, যেদিকে সেবা আছে সেটাও ভগবান জানে, আবার কীর্তন শুনতে ইচ্ছা হচ্ছে এটাও ভগবান বুঝতে পারছেন, তাই এখান থেকেই শোনা যাচ্ছে। তো আমি আর কি মানে যেতে তো পারছি না, সামনের থেকে দেখাতে পারছি না, বারবার বাগানে এসে আপনাদেরকে পেছন থেকে দেখাচ্ছি। এর আগের বছর এভাবেই দেখিয়েছিলাম, আর এবার ওইভাবেই দেখাচ্ছি। তা আপনারা একটু শুনুন কষ্ট করে, আমিও আছি দাঁড়িয়ে শুনছি।
এত সুন্দর করে পঞ্চতত্ত্ব বন্দনা হচ্ছিল যে আপনাদের না শুনিয়ে পারলাম না, তাই আবার আমি ঘর থেকে ছুটে আসলাম শোনানোর জন্য আপনাদেরকে। তো খুব সুন্দর হচ্ছে, যদি আমাদের এখন একাদশী সেবা আছে তাই যেতে পারছি না, না হলে তো মনে হচ্ছে যে ছুটে সেখানে চলে যাই, কিন্তু এত সৌভাগ্য যে এখান থেকেও শোনা যাচ্ছে এত সুন্দর এবং আপনাদেরকে আমি শোনাতে পারলাম, এটাই অনেক বড়।
চলুন এখন ঘরে যাই। এখন ওই 12:30 মতো বাজে। মনে হচ্ছে কি না ভাগবত পাঠ হবে, আমি ঠিক বলতে পারছি না, কেননা কীর্তন হচ্ছে এখন, পঞ্চতত্ত্ব বন্দনা হচ্ছে, হয়তো ভাগবত পাঠ হতে পারে বা হয়তো ভোগারতি এখন একটু পরে শুরু হয়ে যাবে, আমি জানি না, কেননা 12:30টার কাছে বাজে। তো যদি ভাগবত পাঠ হয় তাহলে এসে আপনাদের একটু শোনাবো আবার বাগান থেকেই, আর যদি ভোগ আরতি হয় তাহলে আমি চেষ্টা করবো এসে আবার শোনানোর। এখন জগন্নাথের মধ্যাহ্নকালীন সেবা হবে একাদশীর। চলুন আপনাদের আজ এখন ঘরে যাই, পরে এসে আবার আপনাদেরকে শোনাচ্ছি। এই যে জগন্নাথের সুন্দর সুন্দর জামাগুলো আমি ধুয়ে দিলাম, ধুয়ে মেলেও দিলাম। অনেক দিন ধরে জামাগুলো ছিল, অনেক দিন বলতে 3 দিনের জামা, তাই 3টে জামা হয়েছে। তো ধুয়ে দিলাম, শুকিয়ে যাক এগুলো, পরে তুলতে আসবো। আয়, নোংরা প্রতি খাচ্ছিলি না, নোংরা টোংরা সব খাচ্ছিলি, আরও খাবি? দাঁড়া, আস্তে আস্তে আস্তে।
তো এখন এসেছি, এখন অনেকক্ষণ পরে আবার ভিডিও করছি। তো এখন এসেছি চরণামৃত গাছের গোড়া দিতে। আর ওদিকে দেখুন, ওদিকে কিন্তু এখন ভোগ আরতি হচ্ছে জগন্নাথের, ওদিকে দুপুরের মধ্যাহ্ন ভোগ হয়ে গেল। আর একটা জিনিসের ক্ষেত্রে ক্ষমা প্রার্থী আমি আপনাদের কাছে, ভাগবত পাঠ বলছিলাম না, হবে কি না ঠিক বুঝতে পারছি না, তবে ভাগবত পাঠ হয়েছিল, অল্প কিছুক্ষণ সময়ের জন্য হয়েছিল। তো কিন্তু তখন জগন্নাথের দুপুরের সেবা চলছিল, তাই আমি এসে ভিডিও করতে পারিনি। তা এখন ভোগ আরতি হচ্ছে, এখন আপনারা একটু শুনুন।
তো জগন্নাথের আজকের একাদশীর ভোগ সম্পন্ন হলো, আরতি হয়ে গেছে। আর ওদিকে আপনারা নিশ্চয়ই শুনতে পাচ্ছেন যে ওখানেও কিন্তু আরতি হচ্ছে এখন, ওখানেও আরতি শেষের পথে। তো আমি দেখিয়ে দিই জগন্নাথের আজকে একাদশীর মধ্যাহ্ন ভোগে কী কী ছিল। ফল ছিল, আর সবাই প্রসাদ পেতে চলে এসেছে অলরেডি। এখানে জল আর চার রকম ফল আছে। আর একটু জগন্নাথের দর্শন করিয়ে দিই, কেননা এখনই বিশ্রামে দেব। তো তার আগে মনে পড়লো যে আজ তো জগন্নাথের দর্শনই আপনাদের করানো হয়নি, তো এই যে জগন্নাথের আজকে একাদশীর শৃঙ্গার, দর্শন করুন। চলুন এখন ওদিকে আবার যাই একটু। তো মহাপ্রভু এখন বিশ্রামে যাচ্ছেন, ভোগ আরতি সম্পন্ন হয়ে যাচ্ছে। কি ভালো লাগছে, কিন্তু আবার খারাপও লাগছে, যেতে পারলাম না, গিয়ে দর্শন করার সৌভাগ্য হলো না। খুব সুন্দর, খুব সুন্দর হচ্ছে, খুব সুন্দর হচ্ছে। আপনাদের এপাশ থেকে দেখায় ভালো করে, ভালো করে বলতে কিভাবেই দেখা হবে।
আরে তাহার মধ্যে মহাপ্রভু শ্রীকৃষ্ণ তাহার মধ্যে আরে শ্রীকৃষ্ণ চৈতন্য প্রভু দাসের অনুদান, শ্রীকৃষ্ণ চৈতন্য শ্রীকৃষ্ণ চৈতন্য প্রভু দাসের অনুদান, শ্রীকৃষ্ণ চৈতন্য। আরে সেবায় বিলাস লাগে নয়ন
তো হয়ে গেল আরতি। আর চলুন আজকের ভিডিওটা আমি এখানেই সম্পন্ন করছি। যদি বিকেলবেলা যাই তবে আপনাদেরকে ছোট্ট একটা শর্টসের মাধ্যমে দর্শন করাবো, মানে গপুকে দেখতে যদি বিকেলবেলা যাই তাহলে শর্টসের মাধ্যমে আপনাদের সাথে শেয়ার করব। আর এই ব্লগটা এখানে শেষ করছি। জানি অনেকটাই হয়তো বড় হয়ে গেল, একবার এখানে এসে আরেকবার ঘরে গিয়ে এই করতে করতে অনেকটাই বড় হয়ে গেল, কিন্তু আজকের এই বিশেষ দিনটা একটু ভিডিও করলাম। ডেলি ব্লগও স্টার্ট করলাম, ভাবছি এখন থেকে ডেলি ব্লগ করার চেষ্টা করব। তো চলুন এখানে ভিডিওটা সম্পূর্ণ করছি। রাধে রাধে সবাইকে, সবাই একাদশী খুব ভালো মতো পালন করছেন আশা করি। জয় নিতাই, জয় গৌর, জয় জগন্নাথ।
আর এই দেখুন বিকেলবেলা আমরা এই গপুর বাড়িতে এসেছিলাম দর্শন করতে গপুকে। এখন তো সমস্ত কিছুই হয়ে গেছে সম্পূর্ণ কীর্তন, তো একটু দেখা করতে এসেছিলাম। আর এই গপুর আজকে জন্মদিন ছিল, কি সুন্দর করে সাজিয়েছে এই গপুকে বলুন, খুব সুন্দর। এই গপুকে দেখতে যতটা ছোট্ট মনে হচ্ছে, এই গপু কিন্তু অনেক বড়, মানে এই গপুর অনেক বয়স। আপনারা শুনলে অবাক হবেন যে এই গপুর বয়স কিন্তু 30 বছরের কাছাকাছি। কি অদ্ভুত না? তো এই গপুর আজ জন্মদিন ছিল।
আজকের ব্লগটা এখানেই শেষ করছি। আপনাদের কেমন লাগলো কমেন্ট করে জানাবেন, আর এই গপুকে কেমন লাগছে জানাবেন। রাধে রাধে।